আর জি কর ঘটনা কাণ্ডে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের উদ্যোগে দোষীদের শাস্তির দাবিতে বিক্ষোভ। সারা রাজ্য উত্তাল জুনিয়র মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনা নিয়ে। আর জি কর মেডিকেল কলেজ এবং হাসপাতালে গত কয়েকদিন আগেই মধ্যরাতে দ্বিতীয় বর্ষে জুনিয়র মহিলা চিকিৎসক মেডিকেল কলেজে সেমিনার রুমে ধর্ষণ হয়। অভিযোগ, রুমে ঢুকে ও হত্যা করা হয়, তা চরম নিন্দনীয়। এই ঘটনায় উপযুক্ত তদন্ত হোক এবং অভিযুক্তদের কঠোরতম শাস্তি দাবি জানায়। পূর্ব মেদিনীপুর জেলা শাসক অফিসের সামনেই পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের উদ্যোগে দোষীদের শাস্তির দাবিতে বিক্ষোভ দেখানো হয়। হাতে প্লাকার্ড, দাবি সনদ নিয়ে জুনিয়র মহিলা ডাক্তারের আত্মার শান্তি কামনা করলেন। যারা উক্ত ঘটনায় জড়িত রয়েছেন কঠোরতম শাস্তির দাবি করলেন। পূর্ব মেদিনীপুর জেলা কমিটি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের সদস্যবৃন্দ। বক্তব্য রাখলেন সংগঠনের অন্যতম নেতৃত্ব শ্যামল পট্টনায়ক।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
দিয়ে তারা প্রশাসনিক ভবন চত্বর হেঁটে প্রতিবাদ জানালেন। একটা নতুন দিগন্ত তৈরি হলো প্রশাসনের বুকে। আমরা পূর্ব মেদিনীপুর জেলার মানুষ, পশ্চিমবাংলায় জানি, আমাদের সারা বাংলা জুড়ে এই সময়ে একই সময় প্রত্যেকটি জেলা শাসক দপ্তর, মহকুমা শাসক দপ্তর এবং ব্লক অফিসেও কর্মসূচি হচ্ছে। অনুরূপভাবে আমরা করছি। ঠিক আছে, তিনটের সময় আমাদের সকলের সম্মানীয় মাননীয় মুখ্যমন্ত্রী তিনিও কলকাতার রাজপথে আসবেন। লক্ষ্য একটাই, উদ্দেশ্য একটাই। অপরাধীর কোনো জাত ধর্ম হয় না। অপরাধীকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। এবং ঘটনাটা ঘটেছে নয়ই আগস্ট, যেভাবে নয়ই আগস্টকে আমরা ভারত ছাড়ো আন্দোলন হিসেবে আমরা যারা সংস্কৃতি ইতিহাসের সঙ্গে যুক্ত তারা যেমনভাবে জানি, তেমনিভাবে মনে হয় নয়ই আগস্টের এই অপরাধীরা, এই অপরাধীদেরকে চিহ্নিত করে সমাজ থেকে চ্যুত করতে হবে। আজকের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন চটজলদি তিনি পুলিশ প্রশাসনের পদক্ষেপ গ্রহণ করেছেন এবং তিনিও বলছেন যে অপরাধীকে মূল্যায়ন করে তার দ্রুত বিচার, সঙ্গে সঙ্গে তার ফাঁসি হোক, কঠোর শাস্তি দেওয়া হোক। পরে হাইকোর্ট আইনসভা সিদ্ধান্ত অনুযায়ী সিবিআই এর হাতে গেছে। আমরা মনে করি যে সিবিআই এর দ্রুততার সঙ্গে এই ব্যাপারটার নিষ্পত্তি ঘটুক, তাহলে সিবিআই এর তুলে নিয়েছে। আজও পর্যন্ত নোবেল থেকে অন্যান্য বিচার ব্যবস্থার আজও পর্যন্ত অন্যান্য যে জায়গাগুলো, তদন্তের জায়গাগুলো আজও পর্যন্ত কিন্তু নিষ্পত্তি ঘটেনি। তাই আমরা চাইছি দ্রুত নিষ্পত্তি হোক, সিবিআই এর নামে যেন আর দিনের পর দিন না সময় যায়। আমরা তাই আজকের মাননীয় মুখ্যমন্ত্রী যে দিক নির্দেশ করেছেন, বাংলার শান্তি, সংস্কৃতি, ঐক্য বজায় রেখে পারস্পরিক নিরাপত্তা, কেবল মহিলা নয় পুরুষদেরও নিরাপত্তা, প্রত্যেকের নিরাপত্তা বজায় রেখে আজকে আমরা বাংলার ঐতিহ্যকে আজকে কেউ নষ্ট হতে দেবো না। যারা নষ্ট করতে চাইছে, আজকে দেখেছেন একটা ইস্যু নিয়ে যখন বাংলায় আপামর জনসাধারণ দলমত নির্বিশেষে সকলে যখন ধিক্কার জানাচ্ছে, কেউ কেউ ভাবছে বুঝি এতে সমর্থন বেশি আদায় করা যাবে, তাই হঠাৎ করে আজকে একটা বন্ধের ডাক দিয়ে দিয়েছেন। কিন্তু পশ্চিম বাংলায় দু হাজার এগারোর পর প্রমাণ করে দিয়েছে পশ্চিম বাংলায় বন্ধের রাজনীতি প্রাপ্ত হয়ে গেছে। আজকের কর্মচারীরা যথাসময় অফিসে এসে নিজ নিজ দায়িত্ব তারা পালন করছে। বন্ধের রাজনীতিকে আমরা উস্কানি দেওয়ার জন্য আবার কেউ কেউ কালকে প্রেস মিডিয়ায় দেখছিলাম তারা উস্কানি দিচ্ছে, যে কোনোই হোক, কারণ কি তার একটাই লক্ষ্য, যেন তারা প্রকারেণ যে কোনো একটা অজুহাত নিয়েই বুঝি আমি ক্ষমতায় বসে যাব, বুঝি আমি ক্ষমতায় বসে যাব। এই যে চিন্তা ভাবনার নোংরা চিন্তা ভাবনা, একে আমরা ধিক্কার জানাই। কারণ যেই ভাবনাটা ভাবছে সে এই জেলারই একজন লোক। আমরা লজ্জা লাগে, এই জেলা পূর্ব মেদিনীপুর সহ পশ্চিম বাংলার মধ্যে সব থেকে শিক্ষিত জেলা, চেতনা সম্পন্ন জেলা, বিপ্লবের জেলা, ইতিহাস প্রসিদ্ধ জেলা। এই জেলা থেকে এই ভাষা কখনো আমরা আশা করতে পারি না। তাই আমরা মনে করি যে বাংলায় যে সুস্থ সংস্কৃতি, এই সুস্থ সংস্কৃতি বজায়ের লক্ষ্যে মুখ্যমন্ত্রীর যে আহ্বান, আমরা কর্মচারীরা আপামর সকলেই একটা দৃঢ় কণ্ঠে বলতে চাই, আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে আছি, পাশে আছি, তার উপর আমরা আস্থা রেখেছি। এবং প্রশাসন আজকের যে সিদ্ধান্ত নিয়েছে সেই সিদ্ধান্তকে আমরা মান্যতা ক্ষেত্রে সসম্মানে মান্যতা দিচ্ছি। সর্বোপরি একটা কথা বলি, যারা এখনো বিভিন্ন জায়গায় প্রতিবাদের নামে বিভিন্ন রকম কর্মসূচি করছেন, বিশেষ করে হসপিটালে, আজকে ভাবুন আমার আপনার পরিবারের সাধারণ মানুষের লোকরা যারা হসপিটালে গিয়ে আন্দোলনের নামে পরিষেবা পাচ্ছে না, অনেকগুলো অসহায়। কালকে মুখ্যমন্ত্রী বলছিলেন যে গতকালই তিনজন রোগীর অকারণ মৃত্যু ঘটে গেছে চিকিৎসার অভাবে। এ জিনিস কতদিন চলবে? আমরা সুস্থ সমাজের মানুষ, তাই আজকে যারা রাজনীতির নামে এরকম একটা ভয়ানক কাজ করার চেষ্টা করছেন, যে ইস্যুটাকে সামনে রেখে দিয়ে, তাদের কাছে আমরা বিনয়ের সঙ্গে অনুরোধ করবো, নিশ্চিত প্রতিবাদ হোক, প্রতিরোধ হোক, কিন্তু তার একটা সীমাবদ্ধতার মধ্যে থাক, শালীনতার মধ্যে থাক। একটা প্রতিবাদের নাম করতে গিয়ে আর প্রাণগুলো না যেন ঝরে যায়। কারণ গতকাল দেখেছি বহু মূল্যবান ঔষধ থেকে যন্ত্রপাতি আরজি করে আন্দোলনের মধ্যে কিছু দুষ্কৃতীরা তারা এই আক্রমণ করেছে। দুষ্কৃতীদের কোনো ধর্ম, কোনো জাত, কোনো বর্ণ হয় না, দুষ্কৃতি দুষ্কৃতি। তাই তাকে আমরা মনে করি এই দুষ্কৃতীদের দৃষ্টান্তমূলক যেমন ভাবে যে মহিলা ডাক্তারটিকে নৃশংসভাবে খুন করেছে, যেটা ভাষায় বর্ণনা করা যায় না, একক হোক এবং যৌথভাবে হোক, তাদের চিহ্নিত করে যেমন দৃষ্টান্তমূলক শাস্তি, সর্বোচ্চ ফাঁসির আমরা দাবি তুলছি, তেমনিভাবে আমরা মনে করি যে হসপিটালেও যারা আন্দোলনের মাঝখানে গিয়ে ভাঙচুর চালিয়েছে, সরকারি সম্পত্তি যারা নষ্ট করেছে, তাদেরকেও দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। সকলকে আবারও ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। একটা কথা বলতে চাই, বাংলার সংস্কৃতি ঐতিহ্যকে রক্ষা করে আমরা যারা কর্মচারী আর কর্মচারী আমরা সকলের সহমতের ভিত্তিতে, ঐক্যের ভিত্তিতে আমরা সহাবস্থান করছি। আমাদের মধ্যে সেই ঐক্যতাটা যেন থাকে, এই বলে সকলকে আবারও আহ্বান জানিয়ে সকলে আজকে যথাসময়ে আজকে হাতে টিফিন না খেয়ে আজকে যেভাবে আপনারা উপস্থিত হয়েছেন, সকলকে আমি ধন্যবাদ জানিয়ে আমি আজকের এই কর্মসূচির সঙ্গে সঙ্গে আজকের আমি সকলকে এই অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করছি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।